বাংলা পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাস হল দেবতা ও মানুষের মধ্যে যোগসূত্রের সময়। এই মাসকে বলা হয় পূর্ণ মাস। বিশ্বাস করা হয় কার্তিক মাসে দেবতারা পৃথিবীতে বিচরণ করেন এবং প্রকৃতির প্রতিটি জীব, গাছ, প্রাণী, পাখি কোনো না কোনো সংকেত দেয় ভবিষ্যতের সুখ বা দুঃখের। আমাদের পূর্বপুরুষরা বলতেন, প্রকৃতি আগে জানায় পরে দেয়, অর্থাৎ কোনো সৌভাগ্য আসার আগে প্রকৃতি নানান রকম সংকেত পাঠায়। বিশেষত কার্তিক মাসে কিছু নির্দিষ্ট প্রাণী যদি আমাদের ঘরে আসে বা আশেপাশে দেখা যায়, তবে সেটি নাকি ভবিষ্যতের ধন সম্পদ, সুখ বা সফলতার আগমনকে নির্দেশ করে। নমস্কার, ইনার স্পিরিচুয়াল লাইটের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আটটি শুভ প্রাণী সম্পর্কে আমি যা বলবো তা পুরোপুরি জানতে পারবেন না। বিশ্বাস করা বা না করা সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। যারা বিশ্বাস করবেন না তারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন না, কোনো বিরূপ মন্তব্যও করবেন না। চলুন আজ আমরা সেই আটটি প্রাণী সম্পর্কে জানবো যাদের উপস্থিতি কার্তিক মাসে নাকি ইঙ্গিত দেয় আপনি ধনী হতে চলেছেন। গৃহে গুবরে পোকা এলে অর্থ আগমনের সংকেত। কার্তিক মাসের শুরুর দিকে গুবরে পোকার দেখা পাওয়া অনেকেই অবহেলা করেন, কিন্তু প্রাচীন লোকবিশ্বাস অনুযায়ী এই পোকা সৌভাগ্যের প্রতীক। গুবরে পোকা সাধারণত শুকনো জায়গায় আশ্রয় নেয়। যখন এটি আপনার ঘরে, বিশেষ করে পুজোর ঘর বা আলমারির পাশে আশ্রয় নেয়, তখন ধরে নেওয়া যেতেই পারে গুপ্ত অর্থ বা নতুন আয়ের রাস্তা খুলে যাচ্ছে। জ্যোতিষ মতে গুবরে পোকার আগমন শক্তি শনি ও বৃহস্পতির শুভ প্রভাব ঘটে, অর্থাৎ এটি ইঙ্গিত দেয় বিনিয়োগে লাভ, নতুন চাকরির সুযোগ বা হঠাৎ টাকার আগমন। ঘরে পায়রা বসলে সম্পত্তির বৃদ্ধি। কার্তিক মাসে পায়রার আগমন মানেই শান্তি ও সম্পদের প্রতীক। বিশেষ করে যদি সাদা পায়রা আপনার বারান্দায় বা ছাদে ডিম পাড়ে, তবে সেটি একটি নিশ্চিত সমৃদ্ধি সংকেত, এটা হিসেবেই কিন্তু ধরা যায়। পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবী পায়রার মাধ্যমে বার্তা পাঠান। যেখানে পায়রা বাসা বাঁধে সেখানে অশান্তি দূর হয়, পারিবারিক সম্পর্ক মজবুত হয় এবং অর্থপ্রবাহও বাড়ে। বিশেষ লক্ষণ যদি আমি বলি, যদি পায়রা আপনার ঘরে ঢোকে আর বেরোতে না চায়, তবে মনে করা হয় লক্ষ্মী ঘরে প্রবেশ করেছেন। ঘুঘু পাখি ভবিষ্যৎ সমৃদ্ধির ইঙ্গিত দেয়। কার্তিক মাসে সন্ধ্যা বা সকালে ঘুঘু পাখির ডাক শোনা যায়। এটি কোনো সাধারণ কিছু নয়। লোকবিশ্বাস অনুযায়ী এই পাখির আগমনে বাড়িতে শুভ শক্তি সক্রিয় হয়।
বেদ পুরাণে বলা হয়েছে ঘুঘু পাখি হলো বৃদ্ধি ও স্থায়িত্বের প্রতীক। এটি নাকি বলে দেয় আপনার পরিশ্রম শীঘ্রই ফল দেবে, ধনসম্পদের স্থিতি আনবে। এমনকি অনেক পুরোহিত একথা বলে থাকেন যে যদি কার্তিক মাসে বৃহস্পতিবার বা শুক্রবারে ঘুঘু দেখতে পাওয়া যায় তবে আগামী মাসে বড় আর্থিক উন্নতি ঘটতে চলেছে। ব্যাঙ, বৃষ্টির দূত, ধনবৃদ্ধির বার্তা। ব্যাঙকে সাধারণত অনেকে পছন্দ করেন না, কিন্তু কার্তিক মাসে ব্যাঙের আগমন এক শুভ লক্ষণ। প্রকৃতিতে ব্যাঙ জল ও ভূমির সংযোগকারী একটি প্রাণী, অর্থাৎ এই প্রাণীটি ভারসাম্য রক্ষা করে চলে, তাই এটি হলো ভারসাম্যের প্রতীক। লোকাচারে বলা হয় যখন ব্যাঙ ঘরে আসে তখন অর্থ নিয়ে আসে। বিশেষ করে যদি বৃষ্টিহীন দিনে হঠাৎ ব্যাঙের ডাক শোনা যায়, সেটি নাকি ইঙ্গিত দেয় অচিরেই অর্থনৈতিক উন্নতি ঘটবে। কার্তিক মাসে ব্যাঙ দেখা মানে প্রকৃতি বলছে তুমি যা হারিয়েছ তার পরিবর্তে আরো ভালো কিছু তুমি পেতে চলেছ। কাঠবিড়ালি, পরিশ্রম ও পুরস্কারের প্রতীক। কাঠবিড়ালি যেমন চঞ্চল ও কর্মঠ, তেমনি এটি ধৈর্যের বার্তাবাহক। কার্তিক মাসে যদি কাঠবিড়ালি আপনার বাগান বা বারান্দায় ঘোরাঘুরি করে তবে বুঝতে হবে আপনার করা পরিশ্রম শীঘ্রই ফল দিতে চলেছে। শাস্ত্রমতে এটি সূর্যদেবের দূত। যেখানে কাঠবিড়ালি আসে সেখানে অর্পিত শ্রমের ফল নিয়ে আসে। এমনকি অনেক অর্থজ্যোতিষ বলেন কাঠবিড়ালির আগমন মানে ধনের দরজা খুলছে, তবে তার চাবি আপনার হাতে, অর্থাৎ পরিশ্রম করলে সেই শুভ সময়কে কাজে লাগানো সম্ভব হবে। প্রজাপতি, রঙিন সৌভাগ্যের প্রতীক। কার্তিক মাসের বিকেলে বা সকালে যদি কোনো প্রজাপতি ঘরে উড়ে আসে, বিশেষ করে সেটার রং যদি হলুদ বা নীল হয়, তবে এটি অত্যন্ত শুভ একটি সংকেত। প্রজাপতি মানেই রূপান্তর, নতুন সূচনা এবং ইতিবাচক পরিবর্তন। যাদের জীবনে দীর্ঘদিন স্থবিরতা বা বাধা চলছে তাদের ক্ষেত্রে প্রজাপতির আগমন মানেই বন্ধ রাস্তা খুলে যাওয়া। আধ্যাত্মিকভাবে বলা হয় প্রজাপতি হলো পূর্বপুরুষদের আশীর্বাদের বার্তা। কার্তিক মাসে প্রজাপতি দেখা মানেই ধন, মান ও প্রেম তিনেরই উন্নতি হওয়া। সাপ, গুপ্তধনের সংকেত। যদিও সাপকে আমরা সবাই ভয়ঙ্করই মনে করি, কিন্তু শাস্ত্রে রয়েছে সাপ হচ্ছেন নাগ দেবতা। তিনি ভূগর্ভস্থ ধনসম্পদের রক্ষক। যদি কার্তিক মাসে কোনো সাপ দেখা যায়, অর্থাৎ হঠাৎ আপনি আপনার ঘরের আঙিনায় বা উঠোনে কোথাও সাপ দেখতে পেলেন, সেটি নাকি গুপ্ত অর্থ বা অপ্রত্যাশিত লাভের ইঙ্গিত। তবে এই লক্ষণ সতর্কতার সঙ্গে দেখতে হবে। যদি সাপ শান্ত থাকে ও আক্রমণ না করে তবে এটি আপনার জন্য শুভ। কিন্তু সাপ যদি আপনাকে ভয় দেখায় তাহলে বুঝতে হবে আপনার ধনের আগমন তো নিশ্চয়ই হবে, কিন্তু সঙ্গে সঙ্গে দায়িত্বও অনেক আপনার বাড়বে। বিড়াল, কার্তিক মাসের রহস্যময় রক্ষক।
বিড়ালকে সাধারণত অশুভ ভাবা হয়, কিন্তু কার্তিক মাসে এর আগমন মানে ভিন্ন অর্থ বহন করে। এই মাসে বেড়ালের আগমনকে লক্ষ্মীর সহচর হিসেবে দেখা যায়। বিশেষত যদি কালো বা সাদা বেড়াল বারবার আপনার দরজার সামনে আসে, তবে এটি ইঙ্গিত দেয় বাড়ির শক্তি বদলাচ্ছে, নেগেটিভ এনার্জি দূর হচ্ছে। কিছু পুরাণে বলা আছে, যেখানে বেড়াল আশ্রয় নেয় সেখানে লক্ষ্মী অচিরেই প্রবেশ করেন। অর্থাৎ কার্তিক মাসে বেড়ালের অপ্রত্যাশিত আগমন হতে পারে। এটি নতুন সৌভাগ্য চক্রের সূচনা। কেন কার্তিক মাসে এই সংকেতগুলি দেখা যায়? কার্তিক মাসের বৈশিষ্ট্যই হলো প্রকৃতিতে তখন আলোর উৎসব চলে, ধানের গন্ধ পাওয়া যায়, দেবদেবীর আরাধনা হয়। এই সময় পৃথিবী ও আকাশের শক্তি এক বিশেষ ছন্দে কাজ করে। অর্থাৎ প্রকৃতি তখন মানুষের জীবনে শক্তি প্রেরণ করে। যে মানুষ সেই সংকেতগুলি বুঝতে পারবে তার ভাগ্যে ঘটে ইতিবাচক পরিবর্তন। বিজ্ঞানের দৃষ্টিতে আমরা যদি দেখি, তাহলে এই মাসে প্রাণী জগৎ সব থেকে বেশি সক্রিয় থাকে। প্রাণীরা আলো, গন্ধ ও স্পন্দনের দ্বারা মানুষের পরিবর্তনের টের পায়, যা ভবিষ্যতের পরিবর্তনের প্রতিফলনও হতে পারে। কিভাবে এই শুভ সংকেতগুলি কাজে আসবে? যদি কার্তিক মাসে প্রাণীগুলির কোনো একটি আপনার আশেপাশে আসে, তাহলে নিম্নলিখিত নিয়ম মানলে শুভ ফল আপনি নিশ্চয়ই পাবেন। প্রতি সন্ধ্যায় লক্ষ্মী বা বিষ্ণুর নামে একটি করে প্রদীপ জ্বালান। গরিব মানুষ ও প্রাণীদের খাদ্য দান করুন। সংকেত মানেই কিন্তু সম্ভাবনা, আর পরিশ্রম হলো তার বাস্তবায়ন। প্রকৃতিকে ধন্যবাদ জানান, অন্যের প্রতি কৃতজ্ঞ থাকুন। নেতিবাচক কথা ও নেতিবাচক চিন্তা এগুলো এড়িয়ে চলুন, কারণ এই নেতিবাচক চিন্তা, নেতিবাচক কথা এগুলো শুভ শক্তিকে আসতে বাধা দেয়। তাই নেতিবাচকতা যত এড়িয়ে যাওয়া যায় ততই মঙ্গল। সবশেষে বলবো, প্রকৃতি কথা বলে, শুধু শুনতে জানতে হবে। কার্তিক মাসে এই আটটি প্রাণী আমাদের জীবনে আসে কেবল কাকতালীয়ভাবেই নয়, এরা আসলে প্রাকৃতিক শক্তিরও দূত, যারা ইঙ্গিত দেয় তোমার ভাগ্য বদলাতে চলেছে। তবে একথা মনে রাখা দরকার, শুভ লক্ষণ কেবল সংকেত, অর্থাৎ সুযোগ এসেছে, কিন্তু ফল নির্ভর করে কিসের ওপর? মানুষের কর্মের ওপর। যে এই সংকেতগুলোকে শ্রদ্ধা করে, প্রকৃতির সাথে সুরে সুর মিলিয়ে চলে, সেই ধন, শান্তি ও সাফল্যের প্রকৃত অধিকারী হয়। লক্ষ্মী আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, এখন শুধু আপনার দরজা খোলার অপেক্ষা। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনার কাছে চলে যায়। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার। ওম নমঃ শিবায়।